ভারতের বিভিন্ন শাস্ত্রীয় নৃত্যশৈলীগুলো দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এই সমস্ত নৃত্যগুলি মূলত হিন্দু শাস্ত্রের বিভিন্ন নাট্যশাস্ত্র দ্বারা অনুপ্রাণিত। আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো এই সমস্ত নৃত্যশৈলী নিয়ে। ভরতনাট্যম, যার উৎপত্তি তামিলনাড়ুতে। ভরতনাট্যম দক্ষিণ ভারতের মন্দির সংস্কৃতির সাথে যুক্ত। মূলত দেবদাসীরা এই নৃত্য পরিবেশন করতেন। এটি নাট্যশাস্ত্রের উপর ভিত্তি করে গঠিত এবং রস ও ভাব লাস্য ব্যবহার করে গল্প বলা হতো। কত্থক, যার উৎপত্তি উত্তরপ্রদেশে। কত্থক কথাটি এসেছে কথাকার থেকে, যারা ভগবান কৃষ্ণের কাহিনী পরিবেশন করতেন। মুঘল যুগে এটি দরবারি নৃত্যে পরিণত হয়। এই নৃত্যে ঘূর্ণন, পায়ের ঘুঙুর এবং মুখ অবয়বের অভিব্যক্তি গুরুত্বপূর্ণ। কুচিপুড়ি, এই কুচিপুড়ি নামটির উৎপত্তি অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি গ্রাম থেকে। কুচিপুড়ি একটি নৃত্যনাট্য যা নাট্যশাস্ত্রের উপর ভিত্তি করে গঠিত। এটি ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হিসেবে পরিবেশিত হতো এবং দশম শতাব্দীর তাম্রলিপিতে এর উল্লেখ পাওয়া যায়। ওডিশি, এই নাচের উৎপত্তি উড়িষ্যাতে। ওডিশি ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্যগুলির একটি, যা উড়িষ্যার মন্দিরগুলোতে উদ্ভূত। এই নৃত্য মূলত ভগবান জগন্নাথের উপাসনার অংশ হিসাবে পরিবেশিত হতো এবং এতে সূক্ষ্ম অভিব্যক্তি ও মূর্তির মতো ভঙ্গি লক্ষণীয়। কথাকলি, যার উৎপত্তি কেরালাতে। কথাকলি একটি নাট্যনির্ভর নৃত্য, যেখানে মেকআপ, মুখোশ, পোশাক ও মুদ্রার মাধ্যমে পৌরাণিক গল্প পরিবেশিত হয়। মোহিনীনাট্যম, যার উৎপত্তিও কেরালাতে। মোহিনীনাট্যম শব্দটি এসেছে মোহিনী থেকে, যা হিন্দু দেবতা বিষ্ণুর নারী রূপ অবতার। এই নৃত্যশৈলী লাস্যময়ী ও কোমল গতি ও অভিব্যক্তির মাধ্যমে পরিবেশিত হয় এবং এটি মূলত নারীদের দ্বারাই পরিবেশিত হয়। মনিপুরী, এই নাচটির উৎস মণিপুরে। মণিপুরী নৃত্য মূলত ভগবান কৃষ্ণ ও রাধার প্রেম কাহিনী রাসলীলা কেন্দ্র করে আবর্তিত। এটি অত্যন্ত কোমল ও দেহের তরল গতি দিয়ে পরিবেশিত হয়। এটি মণিপুরের মেইতেই সংস্কৃতির অংশ।
সত্রিয়া, যার উৎস আসাম। সত্রিয়া নৃত্য শ্রীমন্ত শঙ্করদেব দ্বারা প্রবর্তিত, যা বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য ব্যবহৃত হতো। এটি মূলত ভাওনা নামক একক নাট্য পরিবেশনের অংশ এবং দু হাজার সালে এটি শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি পায়। সঙ্গীত নাটক একাডেমি এই আটটি নাট্যশাস্ত্রকে ধ্রুপদী নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে: ভরতনাট্যম, কত্থক, কুচিপুড়ি, ওডিশি, কথাকলি, সত্রিয়া, মনিপুরী এবং মোহিনীনাট্যম। তবে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক ছৌ নাচটিকে তাদের ধ্রুপদী তালিকায় যুক্ত করেছে।
এই
ছৌ নাচ প্রধানত ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায়। ছৌ একটি নৃত্যশৈলী যা পূর্ব ভারতের অঞ্চলগুলিতে উদ্ভূত। এই নৃত্যে মার্শাল আর্ট ও লোকনৃত্যের সমন্বয় ঘটে এবং পৌরাণিক ও বীরত্বপূর্ণ কাহিনী মুখোশ পরে পরিবেশিত হয়।